আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ গৃহযুদ্ধের পথে কথাটা হয়তো আপনাদের কেমন লাগতে পারে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ, এই 26শে মার্চের যে প্যারেড রাষ্ট্রীয়ভাবে করা হয়, প্যারেড হচ্ছে না। সরকারিভাবে এটাকে না করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু কেন? এটা তো কারোর ব্যক্তিগত দিবস নয়, এটা রাষ্ট্রীয় দিবস, স্বাধীনতা দিবস, এটা রাষ্ট্র কালচার, এটা রাষ্ট্রের ঐতিহ্য। এটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশের স্বাধীনতা দিবস বা জাতীয় গুরুত্বপূর্ণ দিবসগুলোকে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। বাংলাদেশে কেন এই বছর হবে না? স্বাধীনতার 54 বছর পরে এসে আজ যদি বলা হয় স্বাধীনতা দিবসের প্যারেড হবে না, এটা আমাদের মেনে নিতে হবে? এটা সম্ভব? তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে জায়গাটা, সেই জায়গাটায় আমরা কি অবস্থানে দাঁড়ালাম? আসলে বর্তমান সরকার কি স্বাধীনতা দিবস মানেন না? একাত্তরের মুক্তিযুদ্ধকে মানে না? তা না হলে তারা স্বাধীনতা দিবসের যে মূল আকর্ষণ, যে প্যারেড, রাষ্ট্রপতির সালাম গ্রহণ অনুষ্ঠান, প্রধানমন্ত্রীর সালাম গ্রহণ অনুষ্ঠান, এটা কি হবে না? এটা কি কল্পনা করা যায়? আর একটা বিষয় খুব খুব জরুরি, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করেছেন আজ কয়েকদিন ধরে যে একটি ভিডিও ভেসে বেড়াচ্ছে। সেখানে দেখা যাচ্ছে একাত্তরের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের প্রতিকৃতি নিয়ে কিছু সংখ্যক হুজুর শ্রেণীর লোক, একটা মব তারা জুতো পেটা করছে। কেন জুতো পেটা করছে? তিনি এই সরকারকে কিছু বাজে মন্তব্য করেছেন। যারা ধর্ম ব্যবসা করে, হুজুর যারা উল্টোপাল্টা কথা বলে, তাদেরকে নিয়ে কিছু মন্তব্য করেছেন, যে কারণে তাকে এইভাবে অপদস্থ করা হচ্ছে। এটা কিসের আলামত? আমরা আসলে কোন দেশে আছি, কোথায় আছি, কি অবস্থায় আছি, আমরা নিজেরাই বুঝতে পারছি না। এই সরকার কাদের সরকার? 5ই আগস্টের যে তাদের ভাষায় গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের কি এই পরিকল্পনা ছিল যে গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরে বা তাকে হত্যা করার পরে এইভাবে আমরা দেশকে আমাদের যা ইচ্ছা যা খুশি তাই আমরা করব, সেইভাবে দেশকে আমরা চালাবো? আর একটা বিষয় আপনারা দেখেছেন, গতকাল মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বাহিনী সমূহের প্রধান তুলসী গ্যাবার্ড ভারতে এসেছেন। সেখানে গুরুত্বপূর্ণ 20টা দেশের গোয়েন্দাদের নিয়ে তিনি সভা করবেন, সেজন্য তিনি এসেছেন। একই সঙ্গে ভারতের সঙ্গে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা। তো এই প্রোগ্রামের মধ্যে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তাদের মধ্যে কিছু কথাবার্তা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে। এবং তুলসী গ্যাবার্ড বলেছেন যে আপনার কাছে আমি কিছু আমার রাষ্ট্রপতির মেসেজ আমি পৌঁছে দিলাম এবং বাংলাদেশের যে সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে আমরা ভাবছি কি করা যায়। তিনি বেরিয়ে আসার পর সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হলে এক প্রশ্নের জবাবে তিনি বাংলাদেশ সম্পর্কে বলেন যে বাংলাদেশে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার জন্য মৌলবাদীরা, বিশেষ করে হিজবুত তাহেরি, যেটা আন্তর্জাতিক সংগঠন, তারা খুবই তৎপরতা চালাচ্ছে। এটা আশঙ্কার কথা, এটা আশঙ্কাজনক, এটা কোনো মতেই কাম্য নয়। এবং বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হয়েছে এবং হচ্ছে সে বিষয়েও তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। এই বিষয়টা নিয়ে ঢাকা তীব্র প্রতিবাদ জানায়, কড়া প্রতিবাদ জানায়। এই বিষয়টা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে একটা খুব মন কষাকষি এবং খারাপ অবস্থার দিকে যাচ্ছে দুই দেশের সম্পর্ক। এমনিতে সম্পর্ক ভালো না। তো মোটামুটিভাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে, এই প্রতিক্রিয়াটা অর্থ এই যে মার্কিন গোয়েন্দা প্রধান যে কথা বলেছেন এ কথা মিথ্যা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যা বলেছেন, যা ভাবেন তা আসলে সত্য নয়। বাংলাদেশে ওই ধরনের কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি। যাই হোক, এটা আমাদের জন্য খুব আশঙ্কার কথা যে বাংলাদেশের পরিস্থিতি আসলে ভালো হবে না, কারণ এর একটা বিহিত ব্যবস্থা না করতে পারলে এই দেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে এবং খেলাফত প্রতিষ্ঠার যে আন্দোলন চলছে, তথাকথিত আন্দোলন, গায়ের জোরে তাদের যে কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে তার ক্ষতিকর দিকগুলো এদেশের মানুষ পলে পলে উপলব্ধি করতে পারবে। আরও একটা উদ্বেগের বিষয়, পুলিশ বাহিনীর বর্তমানের যে নিষ্ক্রিয়তা, এটাকে সচল করার জন্য সরকারের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা হচ্ছে পুলিশের সহযোগী বাহিনী তৈরি করা, যাকে বলা হয় অক্সিলারি ফোর্স। আপনারা জানেন যে 1971 সালে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়, এই মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করবার জন্য অক্সিলারি ফোর্স তৈরি করা হয়।
এই অক্সিলারি ফোর্স হচ্ছে রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, আল শামস বাহিনী। তাদের কাজ হচ্ছে পাক বাহিনীকে সহযোগিতা করা, সব ধরনের সহযোগিতা করা এবং তাদের হুকুম পালন করা। তো কোন উদ্দেশ্যে কিভাবে এবং কিভাবে মনোনীত হচ্ছে এই অক্সিলারি ফোর্স, এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য হতাশাজনক, উদ্বেগজনক। এই বিষয়টা অভিজ্ঞ মহল মনে করছেন। তাদেরকে কিভাবে পদায়ন করা হবে এবং তাদেরকে নিয়োগ প্রক্রিয়া কেমন হবে, এটা ধোঁয়াশাচ্ছন্ন এবং এটার আসলে এই ধরনের কোনো সম্ভাবনা, এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া আদৌ যুক্তিসঙ্গত হবে না। এটা বাংলাদেশের জন্য একটা মারাত্মক সংকটের সৃষ্টি করবে। আমাদের কথা খুব পরিষ্কার। কথাটা হচ্ছে, বাংলাদেশের মানুষ শান্তি চায়, স্থিতিশীলতা চায়, গণতন্ত্র চায়, ভোটাধিকার চায়, শান্তিপূর্ণ ভোট চায়। তো বর্তমান প্রধানমন্ত্রীর পদমর্যাদার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদবর্গ যে চিন্তাভাবনা করছেন, এটা বোধহয় তাদের জন্য ঠিক হচ্ছে না। এই দেশের মানুষের আশাকাঙ্ক্ষা এবং তাদের চিন্তাভাবনা, তাদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে, গুরুত্ব দিয়ে দ্রুত নির্বাচনী প্রক্রিয়ায় ফিরে আসা তাদের উচিত এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে তার জায়গায় তার ফিরে যাওয়া উচিত। এই কামনা আমরা করতে পারি। বাংলাদেশের ভবিষ্যৎ এভাবে যদি চলতে থাকে, খুন, ধর্ষণ, রাহাজানি, মব কিলিং, মব ভায়োলেন্স, অরাজকতা, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া, অন্যের ঘর জ্বালিয়ে দেওয়া, অন্যের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা, অগ্নিসংযোগ করা, ভাঙচুর করা, তাহলে বাংলাদেশের মানুষ খুবই দ্রুত বিস্ফোরণ ঘটাবে এই সরকারের বিরুদ্ধে। আমরা চাই না এই দেশে আর একটা রক্তপাত হোক, দেশ গৃহযুদ্ধের দিকে ধাবিত হোক। কারণ যে পরিকল্পনা নিয়ে এই সরকারের ভিতরে লুকিয়ে থাকা বা সরকারের প্রকাশ্য অপ্রকাশ্য আমরা যাদের দেখছি, সেই সশস্ত্র গোষ্ঠীর যে আস্ফালন এভাবে যদি চলতে থাকে এবং তাদের ইচ্ছায় যদি প্রশাসন চলে, তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ অনিবার্য। আমরা গৃহযুদ্ধ চাই না, ধ্বংস চাই না। আমরা বাংলাদেশকে শান্তিপূর্ণ বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ হিসেবে দেখতে চাই, পেতে চাই। সকলের শুভবুদ্ধির উদয় হোক এই কামনা করি। সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।